সারা দেশের মতো বরিশাল জেলায়ও বাড়ছে জনসংখ্যা, কিন্তু কতজন বেড়েছে? সাক্ষরতার হার কত? শহরে আর বস্তিতে বাস করেন কতজন? জেলায় হিজড়া জনগোষ্ঠী আর ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যাই বা কত? এমন সব প্রশ্নের উত্তর উঠে এসেছে ষষ্ঠ জনশুমারি ও গৃহগণনা দুই হাজার বাইশের প্রাথমিক প্রতিবেদনে। দশটি উপজেলা, ছয়টি পৌরসভা, একটি সিটি কর্পোরেশন, সাতাশিটি ইউনিয়ন পরিষদ, চোদ্দটি থানা, ছয়টি সংসদীয় আসন নিয়ে গঠিত দুই হাজার সাতশো চুরাশি দশমিক বাহান্ন বর্গ কিলোমিটার আয়তনের বরিশাল জেলা বরিশাল বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। মেঘনা, তেঁতুলিয়া, ইলিশা, কীর্তনখোলা, হিজলা, কালিজিরা, সন্ধ্যা ও আড়িয়াল খাঁ নদ নদী প্রবাহিত বরিশাল জেলার জনসংখ্যা পঁচিশ লাখ সত্তর হাজার চারশো পঞ্চাশ জন। বরিশাল সিটি কর্পোরেশনে বাস করেন চার লাখ উনিশ হাজার তিনশো একান্ন জন। সিটি কর্পোরেশন এলাকায় প্রতি বর্গ কিলোমিটারে জনঘনত্ব সাত হাজার দুইশো তিরিশ জন। লিঙ্গ ভিত্তিক জনসংখ্যার হিসাবে বারো লাখ চুয়ান্ন হাজার আটশো চল্লিশ জন পুরুষ, তেরো লাখ চোদ্দ হাজার চারশো তেইশ জন নারী। ক্ষুদ্র নৃগোষ্ঠীর জনসংখ্যা আটশো তেতাল্লিশ জন, যা জেলার মোট জনগোষ্ঠীর শূন্য দশমিক শূন্য পাঁচ শতাংশ। হিজড়া জনগোষ্ঠী বাস করেন একশো একান্ন জন। প্রতি বর্গ কিলোমিটারে জনসংখ্যার ঘনত্ব নয়শো তেইশ জন। কৃষি প্রধান বরিশাল জেলার সাক্ষরতার হার উনআশি দশমিক বাষট্টি শতাংশ। জেলার মোট জনসংখ্যার সাত লাখ ছিয়াত্তর হাজার পাঁচশো চার জন শহরে বাস করেন, আর পল্লী জনপদে বাস করেন সতেরো লাখ বিরানব্বই হাজার নয়শো দশ জন। ধর্মভিত্তিক জনসংখ্যার হিসাবে মুসলিম আটাশি দশমিক আশি শতাংশ, সনাতন হিন্দু দশ দশমিক সত্তর শতাংশ, বৌদ্ধ শূন্য দশমিক শূন্য এক শতাংশ, খ্রিস্টান শূন্য দশমিক তেতাল্লিশ শতাংশ এবং অন্যান্য ধর্মাবলম্বী শূন্য দশমিক শূন্য পাঁচ শতাংশ। জেলায় ভাসমান মানুষের সংখ্যা এক হাজার আটশো বিশ জন। বস্তিতে মানবেতর জীবনযাপন করেন তেত্রিশ হাজার একশো তেষট্টি জন মানুষ। বরিশাল জেলার পরিবার প্রতি গড় সদস্য সংখ্যা চার দশমিক শূন্য আট জন। সপ্তাহব্যাপী জরিপ শেষ হয় গত একুশ জুন দুই হাজার বাইশ ইংরাজি তারিখে। তবে অভিযোগ আছে, এবারের জনশুমারি ও গৃহগণনায় সব মানুষের তথ্য আসেনি।